আমাদের তিনজনের ছোট্ট ফ্যামিলি, কতই না সুন্দর আমাদের বাচ্চাটা। এর ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে ভাবতে হবে, তাই আমার বেশি বেশি করে খাটতে হবে। আচ্ছা যাই হোক বউ, ঘুমিয়ে পড়ো, সকালে বেরোতে হবে মাছ ধরতে। সকাল হয়ে গেছে, যাই বউ আমি মাছ ধরতে। ঠিক আছে, নিজেকে ধ্যান রেখো। আচ্ছা, তোমরা নিজেকে ধ্যান রাখবে। ঠিক আছে, যাই। এই তো টোপ দিলাম। আকাশ অন্ধকার করে আসছে, মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি হতে পারে। এই তো টোপে টান দিয়েছে। আরে বাপরে, কত বড় মাছ! আরে এ তো আমাকে ডুবিয়ে দেবে মনে হয়। এ ভগবান, আমাকে বাঁচাও, এ তো ডুবিয়ে দিচ্ছে আমাকে, আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। হায় হায়, আমি এখন কি করব? হ্যাঁ, বাঁচাও আমাকে, বাঁচাও। এখনও বাড়ি ফিরছে না স্বামীটা, দেখি। আরে ও তো বিপদে পড়েছে মনে হয়, ওকে এখনই গিয়ে বাঁচাতে হবে আমায়। আমি এখনই যাব। বাবু, তুমি এখানে একা থেকো, আমি আসছি। তুমি চিন্তা করো না স্বামী, আমি এসে গেছি, এসে গেছি আমি, এখনই তোমাকে বাঁচিয়ে নিব। এই তো আর একটুখানি, তুমি টেনশন করো না। এই তো চলো এখনই আমরা বেরিয়ে যাই। এই তো সুন্দর সকাল হয়ে গেছে, আর টেনশন নেই। এই তো বাড়ি চলে এসেছি। চলো এবার তিনজনে মিলে ভোজন করি মনের সুখে আনন্দে।